gopalganj এ আওয়ামী লীগ হঠাৎ ঝটিকা মিছিল করেছে। এই মিছিলে ধৃষ্টতাপূর্ণ স্লোগান দিতে শোনা যায়। তাদের মুখে ছিল sheikh hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। 17 ফেব্রুয়ারি রাতে টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের এই মিছিলে অংশ নেয় নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ ও অন্যান্য সহযোগী সংগঠন। হঠাৎ মশাল মিছিলের খবরে gopalganj এ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। 18 ফেব্রুয়ারি আওয়ামী লীগ সারা দেশে হরতাল ডেকেছে। এ নিয়ে শঙ্কার কিছু নেই এবং কিছুই ঘটবে না বলে পুলিশ আশ্বস্ত করেছে। এদিকে সেই হরতালের সমর্থনে এবং অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে 17 ফেব্রুয়ারি রাতে মশাল মিছিল করে আওয়ামী লীগ। এই মিছিলের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। টুঙ্গিপাড়া থানার ওসি বলেছেন, বিষয়টি তারা শুনেছেন। উপজেলার সীমান্ত এলাকায় মিছিল করেছে, সেখানে পুলিশ পাঠানো হয়েছে। আওয়ামী লীগের মিছিলের পর gopalganj এর নিরাপত্তা বাড়ানো হয়েছে। মোড়ে মোড়ে পুলিশের টহল দেখা গেছে।
না না না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।